ঝড় হাওয়া দিচ্ছে আর আমার একটু তাল শাঁস খেতে বসেছি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এইদিকে দেখো আমার বর মশাই বাজার থেকে তালশাঁস নিয়ে এসেছে। তো নিয়ে এসেছে তো অমনি বলা যাও তুমি তালশাঁসগুলো খেয়ে নাও। তো আমি বললাম এইমাত্র ভাত খেয়েছি, আমি এখন আর তালশাঁস খাবো না, তো ব্যাস পরে খাবো। তো এই আমার কি পরে খাবো, এখন খাবো, তখন খাবো করে রাখা থাকে, আর খাওয়া হয় না। ছেলেও বলছে মাম্মাম তুমি পরে খাবে বলে আর খাবে না, তুমি যাও খেয়ে নাও। কি বলো তো, এর আগের দিন মানে কালকে মানে বর তালশাঁস এনেছিল, মানে এর থেকে বেশি তালশাঁস এনেছিল। তো কি করেছে ছেলে আর কি খেয়েছে, বড় খেয়েছে আর আমার জন্য রেখে দিয়েছে। রেখে দিয়েছে মানে ছেলে জোর জবরদস্তি করছে মামাম তুমি তালশাঁস খেয়ে নাও, তাহলে তুমি আর পরে খাবে না। তো আমি ওকে এমনি বললাম পরে খাবো, এখন আর খাবো না। পরে খাবো যেই বলেছি তারপরে আর কি খাওয়া হয়নি। তো তালশাঁসগুলো ফ্রিজে রেখে দিয়েছে ছেলে। তো এবারে সন্ধ্যাবেলায় যখন খাবো ছেলে মনে করিয়ে দিয়েছে মাম্মাম তুমি তালশাঁস খেয়ে নাও, তখন দেখছি তালশাঁসগুলো সব খারাপ হয়ে গেছে। তো ওই কারণেই কি করেছে বর তালশাঁস নিয়ে এসছে, ওই জন্যই বলছে তুমি আগে খেয়ে নাও তারপরে অন্য কাজ করবে। এগুলো এমন কিছু মানে ইয়ে নয়, মানে একদম জলের মতো তরল, তুমি খেয়ে নাও, ভাত খেয়েছো কোনো কিছু ব্যাপার নয়, তো ওই জন্যই খেয়ে নাও, তারপরে তুমি অন্য কিছু কাজ করবে। তো ওই জন্য ছেলেও বলছে মাম্মাম তুমি তালশাঁস খেয়ে নাও, কালকে খাওনি, তো চলো তোমার আমি ভিডিও করে দেবো। তো এই ফাঁকে আমিও ভাবলাম এই তো ভিডিও বানানোর তো মানে ব্লগ দেওয়ার তো বেশ ভালোই সুবিধা হলো, তালশাঁস নিয়ে একটা ব্লগ দেওয়াই যায়। চ চ চ চ চ তো ভিডিও করে নিবি, আমার তালশাঁসও খাওয়া হবে আর ভিডিও বানানো হবে। আর সত্যি তালশাঁসগুলো এমন ভালো ছিল না, কিন্তু আমার না এর থেকে মানে জলের মতো যে তালশাঁসটা হয়, যেমন এগুলো একটু জলের মতন আছে ঢেলে খেতে হচ্ছে, কিন্তু এটা ভালো লাগে না। আমার যে একটু শক্ত শক্ত হয় যে তালশাঁসগুলো, তো সেই তালশাঁসটা খেতে খুব ভালো লাগে। তো এটা একদমই কচি, তো কচিগুলো বেশ জলের মতন থাকে, ভালো লাগে না। তো ওই শক্ত শক্ত যেগুলো থাকে ওগুলোই আর কি খেতে খুব ভালো লাগে। কিন্তু দেখো হঠাৎ করেই মানে ঝড় দিচ্ছে, মানে হাওয়া দিচ্ছে আর কি। প্রথমে হালকা হালকা হাওয়া দিচ্ছিল, তো বুঝতেই পারিনি যে ঝড় হবে। তো তাই ভাবলাম যে বেশ এইখানটা ছাওয়া আছে, উঠোনে বসেই তালশাঁসগুলো খাওয়া যাক। তো এমন ঝড় দিল, মানে হাওয়া দিল যে প্রচুর, তো বুঝতেই পারিনি। তো খুবই ঝড় বৃষ্টি হলো, তো হঠাৎ করেই আর কি ঝড়টা চলে এলো।
ধরছো কেন?
বলছিস তো ও খাবে যেগুলো খাবে।
আরে সব ধরছো কেন? আবার তোমার একটা তুলবে
নে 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 নে, না ওকে ভিডিও করে দাও, আমার কাছে বসুক।
তোমরা ভাবছো তো এই তাল শাঁসগুলো আমি একাই খাবো, কিন্তু না, আমার জন্যই এনেছে। বর বলছে যে আমরা তো খেয়েছি, তুমি এগুলো খাবে। সে কি একা খাওয়া যায়? বরের জন্য তো একটা গোটা তাল রাখা হলো, ও খাবো না কিছুতেই বলছিল, তো আমি রেখে দিলাম। আর এদিকে আমি আর আমার ছেলে খাবো। এর আগের দিন মানে তাল শাঁস অনেকগুলোই এনেছিল, তো যাই হোক আমার খাওয়া হয়নি। তো তাল শাঁস খাওয়া হলে মানে তালের সময় যখন আসে, তাল শাঁস খাওয়ার সময়, তো আমার খুব মনে পড়ে যায় আর কি পিসিমণির বাড়িতে। তো পিসিমণির বাড়িতে আর কি বর্ধমানে, তো ওই পিসিমণির বাড়িতে মানে তাল শাঁসের মানে তাল শাঁস খুবই খাওয়া হতো, মানে পুরো তাল গাছ আছে অনেকগুলো। তো আমরা যখন কালী পুজোয় যেতাম তো ওখানে মানে পিসিমণিদের বাড়িতে যে কাজ করতো লেবাররা, তো ওরা পুরো তাল গাছে উঠে একদম তাল কেটে দিত, আর বটিতে করে ধার বটিতে করে আর কি ওরা সমস্ত জনকে গোটা গোটা তাল কেটে দিত, মানে যে যত পারে তাল খেতে পারবে। মানে এত তাল গাছ ছিল, সেগুলো পুরো মানে কাঁদি কাঁদি তাল নামানো হতো। সেই তালগুলো আর কি সবাইকেই মানে যত লোকজন আসতো কালী পুজোয় কুটুমরা, তো সবাই কি তাল কেটে কেটে দিত, আর সবাই আমরা তাল খেতাম। তো এইখানে তো বাজারে আর কি আনা হয় তাল শাঁস, তো সেটাই আর কি মনে পড়ে যায়, মানে তাল শাঁস যখন খাওয়া হয় যে পিসিমণির বাড়িতে খুবই তাল শাঁস খাওয়া হতো। তো এইখানে সেরকমভাবে অতটা খাওয়া হয় না, খাওয়া হয় না বলা ভুল কথা, মানে তাল শাঁসের সময়ই আর কি বর এইরকমই তাল নিয়ে আসে গোটা গোটা, মানে যতদিন তাল শাঁসের সময় চলে ততদিনই বরই নিয়ে আসে আর কি, জানে আমি খেতে পছন্দ করি। তো ছেলে অতটা সেরকম খায় না, তো এই বছরই ওর আর কি খেলো। তো এর কালকে যখন এনেছিল তো ছেলে খেয়েছিল দেখলাম, মানে 5টা তাল খেয়েছিল আর রেখেও দিয়েছিল আমার জন্য। তো ওর আর কি ভালো লেগেছে, এই বছর থেকেই ও খাচ্ছে। তো এমনিতেও আগে খেত না, তখন অতটা ছোট ছিল, অতটা পছন্দ করতো না, তো এই বছরই দেখছি ও তাল বেশ খাচ্ছে আর কি তাল শাঁস।
দেখো এইটা তুলে কার কার ভাল লাগে তাল শাঁস খেতে? আমার খুব ভাল লাগে তাল শাঁস খেতে। কে কে খাবে চলে এসো তাল শাঁস খেতে। আরে বাবা রে, এই ঝড় দিচ্ছে রে, এই ঝড় হাওয়া দিচ্ছে আর আমার ইচ্ছে তাল শাঁস খেতে বসেছি।
এইদিকে দেখো হঠাৎ করেই আর কি ঝড় চলে এলো, বুঝতেই পারিনি তো ঝড় আসবে। তো জামা কাপড় মেলা আছে, তো
আরে বাবা রে, এই ঝড় হাওয়া দিচ্ছে আর আমার তাল শাঁস
তো আমি জামা কাপড় আর কি তাল শাঁস খাওয়া ছেড়ে দিয়ে জামা কাপড় তুলতে গেলাম। তো এমন সময় জামা কাপড় তুলতে গেলাম ওইদিকে যে মানে ঝড় দিচ্ছিল, তো তাল শাঁস খাওয়া ছেড়ে আর কি ওইদিকে জামা কাপড় মেলা থাকে, মানে নারকেল গাছের দিকে আর কি জামা কাপড় মেলা থাকে, দড়ি টাঙানো থাকে। তো ওইদিকেই আর কি আমি জামা কাপড়গুলো তুলে এনেছি। আর নারকেলের ডাল ভেঙে নারকেল পড়ে, যাই হোক আমার ওইদিকে তো যাই হোক আমার ওইদিকে জামা কাপড় তুলে আনা হয়েছে, মানে ওইদিকেই জামা কাপড় মেলা থাকে আর কি, নারকেল গাছটাতে দড়ি বাঁধা থাকে, তো ওইখানেই আর কি জামা কাপড় আনা হয়েছে। আর নারকেল গাছের ডাল ভেঙে আর এই নারকেলটা আর কি পড়লো। তো আমার জামা কাপড় ওই দিক থেকে জাস্ট আনা হয়েছে আর নারকেল গাছের ডাল ভেঙে আর কি নারকেল পড়লো। যাই হোক আগে থেকেই আর কি বুঝতে পারিনি, তো আর একটু হলেই আর কি মাথায় ভোর পড়ে যেত, জানি না। তো যাই হোক অনেক বাঁচা, আমি বেঁচে গেছি। তো মানে যখনই হঠাৎ করে ঝড় দিচ্ছিল, তো আমি কি করলাম, জামা কাপড়গুলো আর কি তুলতে গেলাম। তো তখনই দেখছি তোলা হয়েছে, ওই দিক থেকে নিয়ে এসেছি, আর নারকেলের ডালটা পড়লো আর এই নারকেলটাও পড়লো।
এই যে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো ঝড় দিয়েছে, তো ঝড়ে ডাল ভেঙে পড়েছে, তো তাই নারকেল পড়েছে। দেখো জল আছে নারকেলটাতে। হ্যাঁ, দেখো ঝড় দিচ্ছে অনেক দিন পর, অনেক দিন পর ঝড় দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টিতে একটা নারকেল পড়ে, মানে ঝড় দিচ্ছে, অনেক দিন পর ঝড় দিচ্ছে, হাওয়া দিচ্ছে, তো এত গরমে আর এই নারকেলটা পড়েছে, তো নারকেল ডাল ভেঙে পড়েছে, তো তার জন্য এই নারকেলটা পড়েছে। খাচ্ছি। এই দেখো নারকেল পড়েছে।
তো এই দেখো, এই যে এই নারকেলটাই আর কি পড়েছে, তো এই আর কি সামনে থেকে আর কি ভিডিও করে দেখালাম। তো এইদিকে দেখো খুবই ঝড় বৃষ্টি হচ্ছে বলে মনে হচ্ছে কি খাই, কিছু একটা ভাজাভুজি খাই। তো তার জন্য কি করলাম, পকোড়া, বেগুনি আর কুমড়ি বানালাম। তো মনে হচ্ছে যে কিছু বেশ ঝড় বৃষ্টি হচ্ছে, তো ঝড় বৃষ্টিতে সময় কিছু একটা খেতে ইচ্ছা হচ্ছে, মানে ভাজা টাইপের চপ টপ। তো দেখছি চপ বানালে একটু সময় লাগবে, মানে আলু সেদ্ধ করব, তারপরে অনেক কাণ্ড, তো এটাতেও টাইম লাগলো। তো যাই হোক,
এটা হচ্ছে পেঁয়াজি, এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে কুমড়ি, মানে কুমড়ো দিয়ে বানানো হয়েছে কুমড়ি। এটা কুমড়ি, এগুলো সব কুমড়ি আছে। আর এটা হচ্ছে বেগুনি, ছোট ছোটগুলো বেগুনি, বড় বড়গুলো কুমড়ো দিয়ে তৈরি কুমড়ি। ক্যামেরাটা দেখা যাচ্ছে তো? আর এগুলো সব পেঁয়াজি। আজ বৃষ্টি পড়ছে, তার জন্য আজকে একটি বেগুনি, পেঁয়াজি, কুমড়ি এগুলো সব তেলে ভাজা বানিয়েছি। আজকে মুড়ি খাওয়া হবে।
তো দেখো আমরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় মুড়ি খেতে বসলাম। তো আর ওই আর কি সবাই মিলে, সবাই বলতে আমি, আমার ছেলে আর আমার বর। তো বৃষ্টিও পড়ছে এবং ঝড়ও দিচ্ছে, তো এইগুলোই আর কি বানালাম। মানে একটু বেশ ভাজা ভুজি পকোড়া টাইপের খেতে ইচ্ছা হচ্ছিলো, তো এইগুলোই বানালাম আর মুড়ি খেতে বসলাম, বেশ ভালোই লাগলো। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা দেখতে থেকো। টাটা।
আর বৃষ্টিগুলো দেখো। চল এবারে ঢুকছি, দেখা নিয়ে যাচ্ছি, দেখা এখানে দাঁড়া তুই, নে থাক, দেখাবি। ও লাইট জ্বলছে কেন?
লাইট এমনি জ্বলে।
ঝড় হাওয়া দিচ্ছে আর আমরা এখানে তাল শাস খাচ্ছি।
বাবারে, জানলাগুলো লাগাতে হবে।